সেখানে আজ মোদী মমতার গুরুত্বপূর্ণ বৈঠক, আর এই বৈঠকে থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ দশজন সাংসদ থাকছেন, থাকছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সুদীপ বন্দ্যোপাধ্যায়, ডেরেক ও'ব্রায়েন, সৌগত রায়, কাকলি ঘোষ দস্তিদার, শতাব্দী রায়, প্রতিমা মণ্ডল, সাজদা আহমেদ। এই বৈঠকে থাকবেন প্রকাশ চিক বড়াইকও থাকছেন। আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মূলত যে বৈঠকের এজেন্ডা, একশো দিনের কাজ, আবাস যোজনার সঙ্গে কেন্দ্রীয় প্রকল্পে রাজ্যের যে বিপুল যে পরিমাণ বরাদ্দ বকেয়া রয়েছে, সেই বকেয়া আদায় করা মূলত আজকের এই গুরুত্বপূর্ণ বৈঠকের আজকে মুখ্য উদ্দেশ্য। তৃণমূলের দশ সাংসদ থাকছেন, মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে মূল মুখ হতে চলেছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূলের দশ সাংসদ থাকছেন। আমি সরাসরি চলে যাবো, ইন্দ্রাণী দাশগুপ্ত রয়েছেন আমার সঙ্গে, ইন্দ্রাণী থেকে জানার চেষ্টা করবো। ইন্দ্রাণী, আজ রাজধানীতে মুখোমুখি হচ্ছেন মোদী মমতা, সব থেকে বড় কথা মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি পারবেন আজকের এই বৈঠক থেকে রাজ্যের জন্য বকেয়া বরাদ্দ আদায় করতে? ইন্দ্রাণী।
একদমই দেখো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এগারোটার সময় বৈঠকের কর্মসূচি রয়েছে, অর্থাৎ এগারোটা থেকে সাড়ে এগারোটা টাইম, এবং সেই সময়ের মধ্যে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর সাথে বৈঠক করবেন এবং রাজ্যের যে বকেয়া টাকা, একশো দিনের কাজ, আবাস যোজনা সহ যে যে ক্ষেত্রে বকেয়া টাকা বাকি আছে সেই বিষয় তিনি কিন্তু প্রধানমন্ত্রীর কাছে দরবার করবেন বলেই আমরা জানতে পারছি। এবং এই জন্য রাজ্য যে যে নথি পাঠিয়েছে তার সমস্ত ডিটেলস মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাথে করে নিয়ে এসেছেন। তিনি কতবার চিঠি লিখেছেন, সাংসদরা কতবার আবেদন করেছে, তার সমস্ত মিডিয়া ফুটেজও কিন্তু মুখ্যমন্ত্রীর সাথে আছে এবং রীতিমতো একটা মোটা ফাইল তিনি তৈরি করে নিয়ে এসেছেন, যে ফাইল তিনি প্রধানমন্ত্রীর হাতে তুলে দেবেন এবং এই টাকাগুলো বন্ধ থাকার জন্য রাজ্যের উন্নয়ন কিভাবে পিছিয়ে পড়ছে সেই বিষয়টিও তিনি প্রধানমন্ত্রীর কাছে তুলে দেবেন। আমরা জানি যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোয় প্রধানমন্ত্রীর কাছে সময় চাইলে, যদি কোনো মুখ্যমন্ত্রী সময় চান তবে তিনি সেই সময়টা তিনি দেন এবং সেই মতোই মুখ্যমন্ত্রীর সাথে বৈঠকে রাজি হয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মুখ্যমন্ত্রী তার সাথে দশজন সাংসদের একটি প্রতিনিধি দল নিয়ে যাচ্ছেন, যেমন তার মধ্যে রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সুদীপ বন্দ্যোপাধ্যায় সহ একাধিক গুরুত্বপূর্ণ সাংসদরা রয়েছেন, ডেরেক ও'ব্রায়েন, প্রতিমা মণ্ডল, সাজদা হোসেন, প্রকাশ চিক বাড়াই। এই দশজন সাংসদকে নিয়ে আজকে সাংসদদের প্রতিনিধি দল নিয়ে আজকে প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে যাবেন মুখ্যমন্ত্রী এবং তারা এতদিন ধরে যে আন্দোলন করেছেন তার যেমন সমস্ত ফুটেজ তিনি তুলে দেবেন, তেমনই রাজ্যের পক্ষ থেকে কি কি চিঠি দেওয়া হয়েছে, কি কি নথিপত্র কেন্দ্রীয় পুরনগর উন্নয়ন দপ্তরে পাঠানো হয়েছে, তারা যে সমস্ত চিঠি পাঠিয়েছেন তার উত্তরে তিনি কি বলেছেন সেই সমস্ত বিষয়ে তিনি তুলে ধরবেন। ইতিমধ্যেই আমরা জানতে পেরেছি প্রধানমন্ত্রীর দপ্তরে কেন্দ্রীয় পুর নগর উন্নয়ন মন্ত্রী এই আবাস যোজনা বা একশো দিনের কাজে যে দুর্নীতি হচ্ছে বলে বারে বারে দাবি করেছে সেই সমস্ত কাগজপত্র বা নথিপত্র পাঠিয়ে দিয়েছে এবং সুতরাং আজকের এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীকে কি বার্তা দেন, অর্থাৎ যে যেরকম কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে কেন্দ্রীয় মন্ত্রকের মন্ত্রীর আগে জানিয়েছেন গিরিরাজ সিং বা সাধ্বী নিরঞ্জন জ্যোতি, তারা জানিয়েছেন যে যতদিন না পর্যন্ত দুর্নীতিগ্রস্তদের শাস্তি দেওয়া হবে ততদিন পর্যন্ত কোনো টাকা দেওয়া হবে না পশ্চিমবঙ্গ সরকারকে।
হুম হুম
সেই জায়গা থেকে প্রধানমন্ত্রী কি বার্তা দেন সেদিকেই আমাদের নজর থাকবে।
ইন্দ্রাণী, একেবারে আজকে হাই ভোল্টেজ একটা বুধবার এবং এটা দীর্ঘ প্রতীক্ষা, এবং এরপর আজকের এই প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের যে সময়সীমা ধার্য হয়েছে মিনিট পনেরো খানিক বাকি রয়েছে, কারা কারা এলেন এই মুহূর্তে কি দেখতে পাচ্ছ?
দেখো, এই মুহূর্তে একে একে আমরা কিন্তু সাংসদদের ভিতরে দেখছি, সুদীপ বন্দ্যোপাধ্যায় সহ একাধিক সাংসদ ইতিমধ্যেই পৌঁছে গিয়েছেন সংসদে, তারা তৃণমূল ভবনে অপেক্ষা করছেন। কয়েক মিনিটের মধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আসবেন বলেই আমরা জানতে পারছি এবং তারপরেই কিন্তু সোজাসুজি তারা সংসদের ভিতরে যে প্রধানমন্ত্রীর কার্যালয় আছে সেখানে চলে যাবেন, সেখানেই বৈঠক হবে। নতুন সংসদ ভবনের প্রধানমন্ত্রীর কার্যালয় বৈঠকের স্থান নির্ধারিত করা হয়েছে এবং সেখানেই এই বৈঠক শুরু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। তবে বৈঠক ঘিরে এই মুহূর্তে কিন্তু পুরো রাজধানীতে যথেষ্ট উত্তেজনা রয়েছে। কারণ হচ্ছে দীর্ঘদিন ধরে অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ সাংসদরা বারে বারে এই বকেয়া টাকার দাবিতে আন্দোলন করেছে, রাজধানী তার সাক্ষী রেখেছে। এবার স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার সাংসদদের প্রতিনিধি দল নিয়ে প্রধানমন্ত্রীর কাছে দরবার করতে এসেছেন বকেয়া টাকা নিয়ে। সেক্ষেত্রে প্রধানমন্ত্রী কি বলেন, অর্থাৎ কেন্দ্রীয় মন্ত্রক যে কথা এর আগে একাধিকবার বলেছে, আমরা আমাদের দর্শকদের দেখিয়েছি, সিএনএ এক্সক্লুসিভ সাক্ষাৎকার দিয়ে গিরিরাজ সিং বা সাধ্বী নিরঞ্জন জ্যোতি তারা জানিয়েছেন যে পশ্চিমবঙ্গে আবাস এবং মনরেগা অর্থাৎ একশো দিনের কাজে বিশাল পরিমাণ চুরি হয়েছে। এমনকি সংসদে দাঁড়িয়ে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন পর্যন্ত এই বিষয়ে তোপ দেখেছেন তৃণমূল সরকারকে। সেই সমস্ত তথ্য।
বেশ, একেবারে ইন্দ্রাণী আমাদের নজর থাকবে সেদিকে। এই মুহূর্তে ধন্যবাদ জানাই, সঙ্গে ছিলেন সরাসরি নয়াদিল্লিতে ইন্দ্রাণী দাশগুপ্ত। ইতিমধ্যে আজ মোদী মমতার বৈঠক, একে একে আসতে শুরু করেছেন প্রত্যেক সাংসদরা।